شکر نعمت نعمتت افزوں کند، شکر نعمت نعمتت افزوں کند، کفر نعمت از کفت بیروں کند۔ নিয়ামতের শুকরিয়া আদায়ার্থে আল্লাহর দরবারত বেগ্গুনে কালিমাতুশ শুকর আদায় গরি, আলহামদুলিল্লাহ। বেশি লম্বা আলোচনার প্রয়োজনও নেই, দরহারও নাই, ফাইত্তামও ন। আঁই মূলত ওয়াদা রক্ষার্থে অনরার সামনে হাজির অই। আঁর আগতে আঁর ভাই অসুস্থ, বাহারছড়া কৃতি সন্তান, বৈলছড়ি জামিয়া মিল্লিয়া আজিজিয়ার সিনিয়র উস্তাজ হযরত মাওলানা আতিকুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়াত্তুন হষ্ট অদ্দে ডাইরেক্ট স্টেজত আইগিয়ে গই। এতল্লা আঁই এহনো বেশিক্ষণ ফাইত্তাম ন। এনে সংক্ষিপ্তভাবে উগ্গা কোরআনর আয়াত ফরগি দে ইবার তর্জুমান, অদ্দে হাদিস ফরগি দে ইবার তর্জুমান গরি 12টার আগে, 11টার আগে শেষ গরি দিম ইনশাআল্লাহ। থাইত ফারিবেন না 11টা অন? আল্লাহ আঁরা বেগ্গুনরে তৌফিক দান গরুক। ফজরত্তুন যদি গরি দে হনে হনে উনিবেন? ওই সওয়াব ফাইবেন। এবার যদি 12টা বাজিবে 10 মিনিট আগে, 11টা 10 মিনিট আগে শেষ গরি দিলেও সওয়াব ফাইবেন। কিয়া? নিয়ত যেহেতু ফজরত্তু ফইয্যন্ত আছিল দে। এন আছে, নিয়তুল মারই খায়রুম মিন আমালিহি আছে দে ন নি? আঁই অনরার সামনে যে আয়াত তেলাওয়াত গরিগি, আয়াত ইবার মধ্যে অনরার বাহারছড়ার হতা আছে। হার হতা আছে দে? বাহার শব্দ ইবা কোরআন শরীফত আছে তো। আঁই এডে উডনর ফরে আইবার সময় সাগর দেক্কি না, কি ওয়াজ গরি আমি আর ন বুঝি। আঁই মাত্র রাতিক্কা আয়াত ইবা যেত্তে চোখ মনত আইস্যে, আঁই তো বাহারছড়ার হতা তো আল্লাহ কোরআন শরীফত হইয়্যে, এই আয়াত তইলে ফরিয়ে না, তাল্লা ফরগি দিবে। সমুদ্রর পাশে যারা বসবাস গরে, তারাত্তুন আল্লাহওয়ালা বেশ অওয়া ফরে। যারা সমুদ্র সৈকতর পাশে বসবাস গরে, তারার ঈমান মজবুত অওয়া ফরে, আমল মজবুত অওয়া ফরে। কিয়া?
আল্লাহ কোরআন শরীফত আল্লাহর পরিচয় দিয়ে দে বিভিন্ন ভাবে। এত্তু এই জাগা ইয়ানত আল্লাহ আল্লাহর পরিচয় দিয়ে দে সমুদ্রর মাধ্যমে। সুবহানাল্লাহ। আল্লাহরে যদি চাইতে মনে হয়, আইয়েরে এই হাঁডি ইবার উঅত্তি এই সমুদ্র উজু চঅ, প্রত্যেক ঢেউয়ে ঢেউয়ে আমি আল্লাহর পরিচিতি লুকায়িত আছে। সুবহানাল্লাহ। এতল্লাই আল্লাহ পাকে ফরমাদ্দে, وهو الذي سخر البحر لتأكلوا منه لحما طريا। আল্লাহ কাকে বলে? আল্লাহ হারে হয়? আল্লাহ নিজর পরিচয় দেদ্দে, আল্লাহ হয় দে ওই জাত এবং সত্তারে, যিবা সাখখারাল বাহরা, সমুদ্ররে তোঁয়ার আয়ত্তত গরি দিয়ে। সুবহানাল্লাহ ন হইবে? বাহার ন হয় দে কিয়রে? এত্তুন বাহার ছড়া, সমুদ্রর চর। এই যে এহন নিয়ে কোরআন শরীফত আছে দে না দিয়ে? ও আছে দে না? এটা আছে, আছে তো। কোরআন শরীফর আয়াত না যে? তাহলে বুঝা যাচ্ছে বাহার ছড়ার হতা হডে আছে? কোরআনত আছে। আবার শুধু আছে দে ইয়ান লই খুশি অই নাক দিলে ন অইবো, বাহারছড়ার সমুদ্র সৈকতর পারর মানুষত্তুন খোদা ভীরু, আল্লাহ ভীরু, দিনদার, তকওয়াবান, আল্লাহর পরিচয় ফইন্না এইল্লা নেককার অওয়া ফরিবো। চাইয়ো, কক্সবাজারর নাম বরবাদ যাইবা। মানুষ আজীবন এমএ পাস গরিয়েরে শিক্ষা বাকি থাই যাগই, ইয়ারে বালুচরত যে বউত কিছু শিখা ফরে। আঁরার আইয়ুব হুজুর হইতো দিন, আঁর হতা ন। ফটিয়ার আইয়ুব হুজুর রহমতুল্লাহ আলাইহি কক্সবাজার সৈকত ফারাত যেত্তে ওয়াজ গরের, হুজুরে হদ্দে, এই কক্সবাজারর মানুষ, কিয়ামতর দিন আল্লাহ তরারে ডবল ফিডা ফিডিবো। মানুষ হদ্দে, ফুছার লদ্দে, হুজুর, কি আঁরারে কা ডবল ফিডিতো? আর গুনরে সিঙ্গেল ফিডিলে আঁরারে কা ডবল ফিডের? তরার এডে কি আছে দে? মানুষ এমএ পাস গরি ডাক্তার অই, বিসিএস ক্যাডার অই, ইঞ্জিনিয়ার, এমবিবিএস, এত বড় বড় শিক্ষিত অলত্তুন কি শিক্ষা ইন বাকি থাই যাগই দে, এডে বালুচরত আইয়েরে শিখা ফরে দে। খবরদার, ইন আল্লাহর নিয়ামত বেগিন। ইনরে গুনার মরকজ ন বানাইবা, বানাইতে চাইলে প্রতিহত গরিবা।
وهو الذي سخر البحر। আল্লাহ হয় দে ইবারে, যিবা সমুদ্রর মতো এত বিশাল এক্কান জিনিস, ইবা উগ্গা জগৎ নয় না? তোঁয়ার নিয়ন্ত্রণত আনি দিয়ে, হামত লাগাই দিয়ে। কিয়ল্লাই? لتأكلوا منه لحما طريا। তাত্তাজা মাছ হাইত ফারিবল্লাই। সব হতা বেগিন এডিয়াল্লা মিলের দে ন? আচ্ছা, এত্তুন সাগরত্তু মাছ উডের দুন, বাঁশছড়াবাসী আগে হার নে গুনরিওয়ালায় আগে হাইবো দে? বাঁশছড়ার মাইনষে আগে ন হার? তো আগে হার দে উনে তাজা হার দে নে বাই হার দে? সয়া, অনরার হতা কুরআনত বারবার হর দে। وهو الذي سخر البحر لتأكلوا منه لحما طريا। আল্লাহ হারে হয়? আল্লাহ হয় দে ওই জাত এবং সত্তারে, এত বিশাল সমুদ্ররে, অ বন্দা, তোঁয়ার মতো ক্ষুদ্র একজন বন্দার নিয়ন্ত্রণত আনি দিল। তুঁই সমুদ্র ইয়ানরে ব্যবহার গরিত ফারর। কেনগরি ব্যবহার গরর? জাল মারি মারি, মাছ ধরি ধরি। لتأكلوا منه لحما طريا। তাজা তাজা মাছ হাইত ফারর। আর কি? আর হদিন হাম আছে, ইন এক্কে গরে নে হই ন ফারি। ডুবুরি অলে গরে দে। সমুদ্রর মইধ্যে ভিতরে কি তোয়ায় যে, মণিমুক্তা তোয়ায় যে, জেওয়ারাত। ইন এহন রিক্সত যাইবো দে মানুষ। এক সময় এইল্লা আছিল, ইয়ে বন্ধ গরি দিয়ে দে না। لتأكلوا منه لحما طريا। তাজা তাজা মাছ হাইত ফারিবল্লাই সমুদ্ররে তোঁয়ার হাজত লাগাই দিলাম। আর কি? وتستخرجوا منه حلية تلبسونها। এবং সমুদ্রত্তুন তোঁয়ারা মণিমুক্তা, হীরা জওহর, জেওয়ারাত ইন বাইর গরো, যিন তোঁয়ারা পরবর্তীতে নিজে ফিঁদো। আর কি? وترى الفلك مواخر فيه। সমুদ্রর মাঝখানে তুঁই দেইবা দে কিস্তি, সাম্মান, boat, trawler, launch, steamer, speed boat. In ন থাহে সমুদ্রত? এডে আছে না? مواخر فيه, এনে ফানিরে দুই ভাগ গরি।
যারগই। কুরআনে হদ্দে, কিয়ল্লাই যাদ্দে? লিতাবতাগু মিন ফাজলিহি। অ বন্দা, মা বাপ, বাড়িঘর বেগ্গিন ফেলাই, রাইতর ফরে রাইত ফরবাস হাডি, সমুদ্র সৈকতর মাঝখানে যাই, ইলিশ মাছর আশায় রাত্রি যাপন গরদ্দে সমুদ্রর মাঝখানে, ট্রলারর ভিতর, লঞ্চর ভিতর, বুটর ভিতরে। আল্লাহ পাকে বয়ান ফরমার, অ বন্দা, তুঁই যদি এডে সারা রাইত নয়, সাপ্তা নয়, মাস নয়, ফুরা জীবন যদি এরো সাগরর মইধ্যে বিসর্জন দঅ, কুদরতি ভাবে আমি আল্লাহ যদি সাগরর মইধ্যে মাছ বন্ধ গরি দি, আজীবন যদি ট্রলার, লঞ্চ, স্টিমার লই সমুদ্রত জীবন অক্ফ গরি দিলেও উগ্গুয়া মাছ কিন্তু তুঁই ফাইতা নয়। সমুদ্রর মাছ জিয়াইয়ে দে হনে? ফইরর উগ্গুয়া মাছ যদি হনিক্কা চুরি গরি লইবল্লাই, রাতি আঁধারত যদি হনিক্কা বরকি বাই দে তুঁই ধরিত ফারো, বেইল যেতন ন উডে এতন মারত দে নয় নে? আঁর মাছ কেনে তুই হাবি? তোঁয়ার মাছ? তুই বানাইয়ো দে না, হদ্দে নয়, আঁই জিয়াই দে। <coughs> অ বন্দা, তুই জিয়াইয়েরে যদি এদ্দুর মালিকানাধীন অইয়ো দে অয়, আরেকজনরে লইতো ন দঅ। তো সমুদ্রর মইধ্যে তুই মাছ মারদ্দে জিয়াইলে দে হনে? খাইদ্য দিয়ে না? জিয়াইয়ে দে হনে? খাইদ্য হনে দিয়ে? তো বেগ্গিন আল্লাহ দিয়ে। তুই এনে রাইত এক্কান ফরবাস হাডিয়েরে, এত্তুন জাল মারি মাছ ধরি ধরি, এডে আনিয়েরে বেচি বেচি, ভাতত ফাতত বইয়েরে মাছুন দি ভাত হদ্দে, রাঁধিয়েরে, বিসমিল্লাহ হোয়ানি ন অইয়ে না? ইয়ান হদ্দে রে আল্লাহ। وترى الفلك مواخر فيه ولتبتغوا من فضله ولعلكم تشكرون. আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম সমুদ্রর গভীরত্তুন তোঁয়ারে এন সুন্দর গরি রিজিকর ব্যবস্থা গইল্লো। ইন বেগ্গিন আল্লাহ ফরমাদ্দে, বন্দা, ইন আঁই গইর্গি দে কিয়ল্লাই, ইন তোঁয়ারা গ্রহণ গরিয়েরে তরুতাজা মাছ গ্রহণ গরিবা, বাজারত বেচিবা, অথবা ঘরর মইধ্যে খাইবা, সমুদ্রত্তুন জেওয়ারাত, স্বর্ণ অলংকার বাইর গরিবা, নিজে পরিধান গরিবা, অথবা বেচা বিক্রি গরিবা। ইন বেগ্গিনর ফিছে আমি আল্লাহর শুধুমাত্র এক্কান টার্গেট, ইয়ান অইয়্যে দে নিয়ামত দইয়া আল্লাহ দে ইয়ান শেয়ার গরো, 2 নম্বরত নিয়ামতর শুকর আদায় গরো। شکر نعمت نعمت افزوں کند۔
شکر نعمت نعمت افزون کند، کفر نعمت از کفت بیرون کند। আল্লাহ পাকে বয়ান ফরমার, বন্দা, ইন বেগ্গিন চাই চাই, ইন বেগ্গিন গ্রহণ গরিয়েরে আমি আল্লাহর শুকর আদায় গরো। বন্দা যেত্তে নিয়ামত ফাইয়েরে শুকর আদায় গরিবা, এ বছর 2 লাখ টিঁয়ার বাইচ্চো, আগামী বছর আল্লাহ বাঁচাই রাইলে নিয়ামতর শুকর আদায় গইল্লে 2 লাখ ইবাত্তুন ন হমাইবো, ইবারে ডবল গরিবো, অথবা তিন ডবল গরিবো দে, অথবা 4 লাখ গরিবো, নইলে 9 লাখ গরিবো দে। নিয়ামতর শুকর আদায় গইল্লে আল্লাহ হদ্দে নিয়ামত আমি আল্লাহ বৃদ্ধি গরি দিয়ুম।